তোমার এখানে? বাবা, ঘুমায় থাকতে মন চায়? ছাদের মধ্যে অনেক বাতাস, তাই না? ও আসো, ওই যে আন্টির গাছ, ওদিকের দিকে যাও, ওদিকে দেখো, তুমি দেখো গাছগুলো দেখতে আসছো না ছাদের মধ্যে? এটা দেখো, দেখছো? এটা আনার গাছ, আনার গাছ, আনার মধ্যে কত ফুল আসছে, কত সুন্দর না? ওইদিকে হচ্ছে অ্যালোভেরা গাছ, ওইদিকে। আকাশটা অনেক সুন্দর না? কি দেখা যায়? কি দেখা যায় বাবা?
আর ওই
ও, ওইদিকে আকাশের কথা বলতেছ? হ, এদিকে ওই যে এদিকে একটা আলো দেখা যায় সুন্দর, এটা কিন্তু ক্যামেরার মধ্যে মেঘলা, বৃষ্টি আসবো মনে হয় একটু পরে। হ। কে আসে নাই অন্তালিও? ভাইয়া এখনো অন্তালিও আসে নাই? আচ্ছা, আয়া পড়বো।